দেশে একজন সরকার প্রধান ছিল, সে কয়েকটা পিএইচডি অর্জন করছে দেশে এবং বিদেশ থেকে। তো এই পিএইচডি অর্জনের পরে একটা পত্রিকায় একটা গল্প লিখেছিল। গল্পটা ছিল এই যে, এক লোক খবর পেল যে বিদেশে পিএইচডি কিনা যায়, মানে আমিও পিএইচডি, এখানে ডক্টর নেসার পিএইচডি, আপনি কাদের পিএইচডি, গিয়াসউদ্দিন মোল্লা সাহেব, তালুকদার সাহেব পিএইচডি। তো সে ছিল খুবই ধনাঢ্য লোক, বিদেশ চলে গেছে পিএইচডি কেনার জন্য। নিজের জন্য কিনেছে, ফিরে আসতেছিল আর সে ঘোড়ায় আরোহণ করত। তার মনে হলো যে আমার তো কোটি কোটি টাকা, আমি ঘোড়ার জন্য একটা নিয়ে যাই। তো সে ফিরে গেছে, সে কর্তৃপক্ষের কাছে গিয়ে বলল যে আমার ঘোড়াকেও তোমরা একটা দাও, কত টাকা লাগবে বলো। তো কর্তৃপক্ষ বললো যে না, ঘোড়াকে এখানে পিএইচডি দেওয়া হয় না। কেন কেন দিবা না কেন, টাকা দেবো। বললো যে না, এখানে শুধু গাধাদেরকেই পিএইচডি দেওয়া হয়। বুঝতে পারছি? তো আমি একবার ওই দুদকের সামনে দিয়ে যেতেছিলাম, দুদকে দেখলাম দুর্নীতি দমন কমিশন, যে ওই দমন শব্দটা আম গাছের ডালে ঢেকে গেছে, মানে আছে দুর্নীতি কমিশন। এবং আপনাদের মনে আছে কিনা, কয়েক বছর আগে দুর্নীতি প্রতিরোধের জন্যে দুর্নীতি দমন কমিশন একটা র্যালি করছিল টেকনাফ থেকে তেঁতুলিয়া, কয়েকশো গাড়ি মিলে চিত্রনায়ক নায়িকারা নৃত্য করেছে, খাওয়া দাওয়া করেছে, ফুর্তি করছে। পরে পেপারে আসছে যে এটা নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে। হ্যাঁ, আমাদের ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর আছে, প্রফেসর আব্দুল কাদের চিনবে, বাংলা বিভাগের নুরুর রহমান খান। সে বলতো, শামসুল আলম জানো দুদক দিয়ে কি বোঝায়? আমি বললাম কি স্যার কি বোঝায়, আমরা তো জানি দুর্নীতি দমন কমিশন। কেন না, এটা হলো দুগ্ধ দহন কমিটি। তো যাই হোক, আসলে আমাদের দেশে আমার দুঃখ লাগে যে আমাদের রন্ধ্রে রন্ধ্রে সমস্যা, হ্যাঁ রন্ধ্রে রন্ধ্রে সমস্যা। এই সমস্যাকে থেকে মোকাবেলার জন্য আমাদের একজন নবী আছে, মোহাম্মদ রাসূলুল্লাহ, ওনার আদর্শ তো আমরা গ্রহণ করি। এবং আমাদেরকে আমি ছোটবেলা থেকে জেনেই আসছি রবিউল আউয়াল মাসই মানে হলো যে আমরা মিলাদ করব, জিলাপি খেয়ে বাড়ি চলে যাব। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বড় পরিবর্তনটা যিনি করেছেন আরব বিশ্বে বা জগতে, তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সবচেয়ে অধপতিত, সবচেয়ে অন্ধকার সমাজটাকে পৃথিবীর সবচেয়ে আলোয় আলোকিত তিনি করেছিলেন। সেই রাসূল কি আমাদের মধ্যে নাই? আছে, আমরা সেভাবে গ্রহণ করছি না, তাই না? রাসূলের কথা বললে অনেকেই মসজিদে মনে করে যে রাজনীতি শুরু করে। তো এই কথা বললে কারো ইমান থাকবে যে মসজিদে দুনিয়াবি আলোচনা করা যাবে না? রাসূল তো পুরো দুনিয়ার সবকিছু মসজিদ থেকেই পরিচালনা করেছেন। এই জন্যই তো সেই সমাজটা ছিল কল্যাণকর, যেহেতু মসজিদ থেকে জিনিসগুলো বের হয়েছে। আমাদের দেশে দেখেন দুনিয়ার ইউরোপ আমেরিকার সব মসজিদের সাথে কিন্তু একটা ইসলামিক সেন্টার আছে, মানুষের মানসিক সেবা দিচ্ছে, শারীরিক সেবা দিচ্ছে, মানুষের বুদ্ধি পরামর্শ দিচ্ছে, আর্থিক সমস্যা পুষিয়ে দিচ্ছে। আর আমাদের দেশে ফরজ নামাজ শেষ, জামাত শেষ, তালা মেরে দেয় মসজিদগুলো।